হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel simple lifestyle with Debjani চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। খুব ভালো আছি, শরীরটা একটু খারাপ, মানে দু তিন দিন হলো জ্বর জ্বর ভাব, গা হাতে প্রচণ্ড যন্ত্রণা, মাথার যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, মানে গোটা শরীরটা এবার যন্ত্রণা হয়, মাঝে মাঝে স্পন্ডালাইটিসটা বাড়ে, তো ওটা ঠান্ডা গরম ওয়েদারও কাশি হচ্ছে। এখন বাজে এখন বাজে সাড়ে সাতটা। আর এই যে জামা প্যান্ট বার করে দিচ্ছি, কারণ এখন যাবো আমি ডাক্তারখানা। রেডি, চুলটা বাঁধা হয়ে গেছে, সিঁদুর পরা হয়ে গেছে, টিপ পরা হয়ে গেছে, জাস্ট জামাটা পরবো। আর কর্তামশাই এসে গেছে, চা করে দিলাম। তো চা খেয়ে এখন নিচে চা খাচ্ছে। আর ওরও হরিকালে একটু কাজ আছে, আর ওই জন্য আমিও যাচ্ছি ডাক্তারখানায় যাবো। তো চলো আজকে সারাটা দিন সারাটা দিন বলতে এখন আমি কী কী করি সবই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো এই যে রেডি হয়ে গেছি, এখন বাজে হচ্ছে পৌনে একটা, যাবো হচ্ছে ডাক্তারখানা। আর সাইবার ক্যাফের কাজ আছে, যদি সময় হয় যাবো, আসে ডাক্তারখানায় যাবো। একটা নাম লেখাই, মানে যে নাম লিখে যে দাদাটা দাদাটা আজকে আসেনি, গিয়ে নাম লেখাতে হবে। আর ওই এই জাস্ট পনেরো কুড়ি মিনিট হলো ফিরেছে। আমার শরীর এতটাই খারাপ, দুদিন তো উঠতেই পারিনি, এত গা হাতে যন্ত্রণা, পায়ের ডিমিটা ফুলেছে, পায়ের যন্ত্রণা। তো সেই জন্য যাবো ডাক্তারখানায়, সেই জন্য রেডি হয়ে নিয়েছি এই যে। তো চলো বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো বেরিয়ে পড়েছি, এখন বাজছে আটটা দশ, অনেক দেরি হয়ে গেছে। দেখি আবার গিয়ে যদি ভিড় হয় তাহলে তো কখন বাড়ি আসবো কে জানে। সাইবার ক্যাফেও কাজ ছিল, সেটা মনে হচ্ছে আজকাল হবে বলে মনে হচ্ছে না। আর আজকে আকাশের ওয়েদারটাও ভালো না, প্রচণ্ড মেঘ করে আছে, বৃষ্টি হবে কি কী জানি। তো আর এই যে বড় মশাইয়ের ফোন চলছে, ফোন সব সময়তেই ফোন চলে, যদিও সব সময়তেই ব্যস্ত ফোনে।
আর এই মুখটা দেখছো কীরকম লাগছে না আমার। তো চলো ডাক্তারখানায় যাই। তো আজকে তো বলে এসেছি যে বাড়িতে কিছু রান্না করতে হবে না। আসলে মনের মোমো খাওয়ার ইচ্ছা হয়েছিল, যখন দাদাকে বলছিলো মোমো নিয়ে আসবি, আমি বললাম যে মোমো খাবি না বিরিয়ানি খাবি, বললো তাহলে বিরিয়ানি আনবি। ওই জন্য বললাম যে তাহলে থাক, সবার জন্যই তাহলে বিরিয়ানি নিয়ে চলে যাবো, আর রান্না করতে হবে না। চলে এসেছি ডাক্তারখানায়, ভিড় আছে এখনও, তিনজনের পর নাম। আমার ডাক্তারবাবু এখন উঠলে টিফিন করতে। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, প্রেশারটা প্রচণ্ড আছে, আর এখানটা ওষুধ দিয়েছে, ক্যালসিয়ামেরও ওষুধ দিয়েছে। আর এখন চলে এসেছি, তারপর বেরিয়ে ওষুধ কিনলাম। আর এখন চলে এসেছি এই স্টেশনারি দোকানে। ফেস ওয়াশ শেষ হয়ে গেছে, ফেস ওয়াশটা নেবো, নাইট ক্রিমটা শেষ হয়ে গেছে, আর একটা প্রাইমারও শেষ হয়ে গেছে, ওইটা নিলাম। আর বড়মশাই ওদিকে বাড়ির জন্য বিরিয়ানি আর এ নিয়ে নিয়েছে, বাপির জন্য চিকেন চাপ নিয়েছে। আর এখন বেরিয়ে এখন যাবো আমার বাপির কাছে, কারণ আমার বাপিরও ওষুধ নিয়েছে। তো বাপিরও খুব সর্দি করেছিল, ওষুধ নিয়ে গিয়েছিলো, আজকে আসার কথা ছিল, কিন্তু ওই যে বললাম বৃষ্টি, মানে মতো ওয়েদার বৃষ্টিও হয়ে গেল। দেখো ডাক্তারখানাতে বসেছিলাম, অল্প করে বৃষ্টিও হলো। তো এই যে এখন চলে এসেছি বাড়ির কাছাকাছি, ওই জন্য বাপিকে ওষুধটা দিয়ে একবারে বাড়িতে যাবো। তো এই যে বাড়ি চলে এসেছি।
এটা তো পেলেই বুকের ভিতরটা কেমন তারা করে ওঠে। বাপি মুড়ি খাবে বলে বার করেছিল, বাপিকে বললাম যে তোমার জন্য চাউমিন কিংবা এগরোল নিয়ে আসছি, কিন্তু আজকে পিসুমণি দা পিঠে দিয়েছে, পিঠে খেয়েছিল ওই জন্য বাপি বললো আর আনতে হবে না কিছু। আমি বললাম তাহলে থাক, কারো যদি আবার গ্যাস অম্বল হয়ে যায় একা থাকে তাহলে আবার অসুবিধা হয়ে যাবে। তো বাপির সাথে একটু কথা বলছি, আর মা আমার সাথে সবসময় দিয়ে যাচ্ছে। ওই দেখো অন্ধকারে একটা কে দেখো দাঁড়িয়ে আছে। বড় মশাই দেখছি আম গাছে বউল এসছে কিনা। এই আম গাছটায় খুব সুন্দর বউল এসছে, আর এর আগের বারও এই আম গাছটায় অনেক আম হয়েছিল, কিন্তু বড় বড় মশাইকে মানে একটা আম গাছ যেটা হিমসাগর আম বলে দিয়ে দিয়েছে গাছটা, ওই গাছটা এত লম্বা হচ্ছে, এত লম্বা হচ্ছে, কিন্তু একটা বউলও আসেনি। এর আগের বারেও আসেনি, এবারেও আসেনি। ওটাই তখন দেখছিল যে আদৌ বউল এসেছে কিনা। এই গাছগুলো ও আগে আরামবাগে নার্সারি থেকে এনেছিল, আরামবাগের ওদিকে গাছ যেত তখন। এই গাছটা আমগুলো খুব ভালো, বারবারও হয়েছিল, খুব ভালো হয়েছিল। এটা কি আম গাছটার নাম ভুলে গেছি এই মুহূর্তে, কিন্তু ওইটা হিমসাগর বলে দিয়েছে, তো হয়নি। তো চলো এবার বাড়ির দিকে রওনা হই, তো গিয়ে তোমাদের সাথে কথা বলছি। খুল যা সিম সিম খুল যা, বাড়ি এসে গেছে। আর এই যে আজকে আমাদের ডিনার আলু বিরিয়ানি, আর আনা হয়েছে চিকেন চাপ আর বাপির জন্য চাউমিন। মাঝে মাঝে এরকম একটু রাত্রিবেলা খাবার দাবার হলে তো বেশ ভালোই লাগে, তাই না? এই যে আমাদের খাবারও রেডি হয়ে গেছে। এ মা চিকেন চাউমিন চাপটা রেডি করছে। তো চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি তোমাদের আমাকে ভালো লাগে তাহলে প্লিজ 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 লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা। সবাই তোমরা খুব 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 ভালো থেকো।